Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.
পঞ্চমী বলে কথা, তাই একটু ঠাকুর না দেখতে বেরোলে হয় বলো? এখন বাজে প্রায় রাত্রি 11:30। আমরাও বেরিয়ে পড়েছি একটু ঠাকুর দেখতে। অনেকের তো সেই কবে থেকে ঠাকুর দেখা শুরুও হয়ে গেছে, হাফ ঠাকুর দেখা হয়ে গেল, আর আমরা এখনও ঠাকুর দেখা শুরুই করিনি। তাই আজকে রাতে আর সত্যি বাড়িতে থাকা যাচ্ছিল না। কানের সামনে যখন পাড়ার প্যান্ডেলের ওই যখন মাইকটা বাজছিল তখন মনে হচ্ছিল কখন বেরোবো কখন বেরোবো। অবশেষে যে বেরিয়ে পড়লাম। এখন আমরা দুজন বেরিয়েছি, বেরিয়ে এখন প্রথমে যাব আমার মাসির বাড়িতে, মানে আমার মাসির শাশুড়ির বাড়িতে যাব। ওখানে আমাদের দুই ভাই ওয়েট করছে আমাদের জন্য, ওদের দুজনকে ডেকে নেবো, নিয়ে একসাথে চারজন মিলে বেরোবো। তো মাঝখানে মাসির বাড়িতে একটু দাঁড়িয়েছিলাম, তা ওখানে দাঁড়িয়ে প্রায় আমাদের বেরোতে বেরোতে দেখলাম আমাদের 12টা 5-10 হয়ে গেল। অসুবিধা নেই, রাত্রেবেলা এখন ফাঁকা ফাঁকা পাবো। আর আমার ওই যে দুই ভাই পাশে পাশে বাইক নিয়ে চলছে। আজকে আমরা বারুইপুরের মধ্যেই ঠাকুর দেখবো। তো প্রথমে ঠিক করেছি বারুইপুর ফুলতলার দিকে যাব। তো মদাহাট থেকে ফুলতলা যাওয়ার দিকে প্রথমে আটঘরা বলে একটা জায়গা পড়ে, সেখানে দাঁড়ালাম, কারণ এই প্যান্ডেলে একটুখানি দাঁড়াবো। প্যান্ডেল বলা ভুল, ভেতরটা বলতে গেলে মন্দির, সামনেটুকুনি গেটটা করে। এটা সেরকম প্যান্ডেল নয়, এটা একটা পাড়ারই পুজো, তবে ঠাকুরটা ভীষণ সুন্দর করে, সেই জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। আর আমার বরমশাই বলল চলো ভেতরে সেলফি জোন আছে, একটু ফাঁকা ফাঁকাও আছে, একটু ছবিও তুলে নেবো, সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর তারপরে এসছি এখন ফুলতলা দুধনই বলে একটা জায়গা, ভীষণ ভালো প্যান্ডেল হয়। এটা খুব সুন্দর একটা মানে প্যান্ডেলের, যেহেতু এখানে খুব ভালো পুজো হয়, তাই প্রতি বছর আমরা এখানে আসি। তো সেখানে এখন এসছি, খুব সুন্দর সুন্দর গান বাজছিল, যদি দিতাম না খুব ভালো হতো। এই লাইটিংয়ের সাথে না গানটা দারুণ লাগছিল, কিন্তু ওই যে কপিরাইট, সেই জন্য আর দিতে পারলাম না, তা বাধ্য হয়ে ওটাকে মিউট করতে হলো। যাই হোক, কিন্তু প্যান্ডেলের বাইরে থেকে না অপূর্ব সুন্দর কিন্তু কাজটা করেছে। এই দুধনই প্যান্ডেলটা প্রতি বছরই খুবই ভালো হয়, ওই জন্য আমরা প্রতি বছরই এখানে। আর এই বছরের পুজোটা আমাদের দুজনের জন্যই একটু অন্যরকম, কারণ বিয়ের পরে কিন্তু এটা আমাদের প্রথম পুজো, সেই জন্য এই পুজোটা কিন্তু আমাদের কাছে ভীষণই বিশেষ। যাই হোক, এই দেখো সামনে লেখা ছিল, দেখেছি এই যে দুধনই, এটা হচ্ছে ফুলতলা দুধনই। তোমরা আর এখানকার প্যান্ডেলটা না সত্যি ভীষণ সুন্দর করে, ভেতরটা দেখো কি অপূর্ব সুন্দর কাজ করেছে। আমার তো দেখেই একদম মানে চোখ একেবারে দাঁড়িয়ে গেছে, যাকে বলা যায়, খুব সুন্দর করেছে। তবে এইরকম আরেকটা প্যান্ডেল আমি এক বছর দেখেছিলাম, আপাতত সেটা নিয়ে আমার বরের সাথে কথা বলছিলাম, কিন্তু কোথায় দেখেছিলাম মনে পড়ছে না। মানে আমার বরের সাথে এই নিয়ে একটুখানি আলোচনা করছিলাম আর কি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতদূর সম্ভব এই ফুলতলার মধ্যেই ওই সামনে আরেকটা পুজো হয় সেখানেই মনে হয় দেখেছিলাম। যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। আর মায়ের মুখটা শুধু দেখো কি সুন্দর লাগছে, মায়ের মুখটা দেখে না মনটা পুরো ভরে গেল, অপূর্ব সুন্দর হয়েছে ঠাকুরটা।
আজকে আমাদের একটু কলকাতার দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা একটুখানি প্ল্যানিংটা চেঞ্জ করা হয়েছে, কারণ সবার টাইমের সাথে অ্যাডজাস্ট হচ্ছিল না। তো বেশি রাত করলে তো আবার হবে না, ওইদিকে টাইমে কুলোবে না, তো ওই জন্য আমরা ঠিক করলাম ষষ্ঠীর দিনে যাব। আর এই যে আমরা দুজনে একটুখানি ছবি তুলে নিলাম। আর এইদিকে আমার অবস্থা দেখো, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি বলতে গেলে। আর আমি না ইউটিউবে অনেক দিন বড় ব্লগ দিইনি, এইবারে পুজোর কদিন ভেবেছি আমি একটু বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তবে হ্যাঁ, আমি এটা বলে রাখি, যেহেতু আমার বাড়ির সামনেই পুজো, সুতরাং সব সময় কিন্তু এখানে মাইক বাজছে। এই যেমন ধরো আমি এখন ভয়েস দিচ্ছি, তো আপাতত এখন মাইকটা বন্ধ আছে, কিন্তু একটু পরে হয়তো আবার চালু হয়ে যেতে পারে। তো এই জন্য আমি হয়তো ব্লগটা হয়তো রেগুলার মেনটেন করে নাও দিতে পারি, হয়তো এরকম দেখা গেল যে আমি একটু দেরি করেই দিলাম, তো একটুখানি প্লিজ অ্যাডজাস্ট করে নিও, এটা বলে রাখলাম। কারণ মাইক চললে তো ভয়েস ওভার দেওয়া যাবে না, খুব অসুবিধা হয় সেটা, কারণ আমার বাড়ির একদম সামনে পুজো। যাই হোক, সেটা পরে দেখা যাবে। তো যে প্যান্ডেলটা তোমাদের এক্ষুনি দেখালাম, সেখানে করেছে এখন হচ্ছে তামিলনাড়ুর শিবপুরম মন্দির। এটা হচ্ছে ফুলতলায় রাস্তার ওপরেই প্যান্ডেলটা হয়, মানে তেমাথার মোড়ে আর কি। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে বিডিও অফিসের কাছে হয়, আর এটা হচ্ছে রাস্তার ওপরে যে প্যান্ডেলটা সেটা হচ্ছে এইটা। তো ওটাতেও যাবো, ওটাতে দাঁড়ো এটা দেখে নিয়ে তারপরে ওটাতে যাব। তো এই প্যান্ডেলটা এক বছর করেছিল কি বুর্জ খালিফা করেছিল, ভীষণ ভালো হয়েছিল। আর সে বছর মনে আছে প্রচুর ভিড় হয়েছিল। আর এবারেও ভিড় হবে, কারণ এখানে প্রতি বছরই ভিড় হয়, এবারেও হবে। আজকে পঞ্চমী বলে তাই ফাঁকা ফাঁকা। আর মায়ের মুখটা কিন্তু ভীষণ সুন্দর করেছে। আজকে যে কটা ঠাকুর প্রথম থেকে দেখছি, সত্যি বলছি দেখে যেন একেবারে মন ভরে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর আজকে আমরা বেরিয়ে না ভালোই করেছি, একটু ফাঁকা ফাঁকা ভালো দেখেও নিতে পারছি, কারণ এই ষষ্ঠী থেকে তো ভিড় শুরু হবেই, সব জায়গাতেই ভিড় হবে যেখানেই যাও না কেন। আর ষষ্ঠীর দিনে তো আমরা কলকাতার দিকে আবার যাবো ঠিক করেছি। আর এই লাইটিংটা কিন্তু দারুণ করেছে, এটাকে কি বলে সত্যি আমি জানি না, তবে হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে লাইটিংটা। আর একবার ঠাকুরকে কাছ থেকে মায়ের মুখটা ভালো করে দেখে নেবো। এবারে চলো, এবারে যেটা বলছিলাম ওই বিডিও অফিসের কাছে একটা পুজো হয়, তো ওইটাতে এখন যাব, ওটাও ভীষণ সুন্দর হয়। আর এই লাইটিংটা কী দারুণ করেছে, এত সুন্দর লাগছে, তাই একটুখানি চট করে ক্যামেরাবন্দি করে নিলাম। হেভি করেছে কিন্তু লাইটিংটা, যাই বলো। আর এই যে এসে গেছি, যেটা ওই বিডিও অফিসের কাছে বলছিলাম, এই যে এই প্যান্ডেলটা। আর এই ক্লাবটার নাম হচ্ছে বেলিয়াঘাটা বালক সংঘ। এখানে প্রতি বছর খুব ভালো পুজো হয়। আর এবছর কিন্তু দেখছি আরও আকর্ষণীয় ব্যাপার করেছে, সেটা কি জানো? ওই দেখো পুকুরের মাঝখান থেকে ব্রিজ করেছে। এই জিনিসটা কিন্তু অনেকে ভীষণ পছন্দ করে, মানে জলের মাঝখান থেকে একটা ব্রিজ হবে, হেঁটে হেঁটে যাচ্ছি ঠাকুর দেখতে, ভীষণ ভালো লাগে। আর ভিড়টাও দেখছি এখানে বেশ ভালো হয়েছে। আজকে পঞ্চমী তো, তাই আমরা ফাঁকায় ফাঁকায় দেখতে পাচ্ছি। ষষ্ঠী থেকে দেখার মতো ভিড় হবে এইটুকুনি আমি একদম শিওর বলতে পারি। দেখো কি সুন্দর লাগছে, পুকুরের মাঝখান থেকে কীরকম ব্রিজটা করেছে। আর এই পুকুরটা না অনেকটাই বড়, কারণ এই ব্রিজটা অনেকটাই বড়, অনেকটাই আমাদের হেঁটে হেঁটে আসতে হচ্ছে। আর ভীষণ ভালো লাগছে এইটা। এই প্রতিবারে মানে আসি এখানে, আমার এত ভালো লাগে। তবে বেশ কয়েকবারে আমি দেখেছি, মানে 2 বছর আমার মনে আছে এরম জলের ওপর থেকেই প্যান্ডেলটা মানে এরম ব্রিজ করে প্যান্ডেল হয়েছিল, সেটাও মনে আছে, খুব ভালো করেছিল। আর এবছরও খুব ভালো করেছে, ভীষণ সুন্দর হয়েছে।
আর চলো ভেতরে যাই, এবার গিয়ে মাকে দর্শন করি, দেখি প্রতিমা কেমন হয়েছে। বাইরে থেকে একবার ভালো করে তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে নিলাম। যারা যারা বারুইপুরে ঠাকুর দেখতে আসবে অবশ্যই বলবো ফুলতলার এই প্যান্ডেলটা কিন্তু একদম মিস করো না, ভীষণ সুন্দর। আর মাকেও অপূর্ব সুন্দর সাজিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে ঠাকুরটা, ভেতরে অপূর্ব সুন্দর কারুকার্য করা। চলো এবার এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে শাসন বালক সঙ্গে, ওই ঠাকুরটা দেখে আবার বাড়ি ফিরবো। কারণ আজকে দুপুরবেলা ওদের তিনজনের কারো রেস্ট হয়নি, মানে ভাইদের আমার বরের কারোরই রেস্ট হয়নি, তাই ওরা আর বেশিক্ষণ ঘুরতেও পারবে না। তো চলো এবার আরেকটা ঠাকুর দেখে বাড়ি ফিরবো। আর মাকে একটু ভালো করে একবার দেখে নিলাম।
প্যান্ডেলটা কিন্তু মারাত্মক করেছে, কারণ পুকুরের এই মাঝখান থেকে ব্রিজ, এটা এর আগের বার একবার করেছিল এই ধার থেকে, একদম ধার থেকে ওই ডান দিক থেকে একদম করেছিল অনেকদিন, অনেক বছর আগে সেটা। আর তারপর থেকে কিন্তু পুকুরের ওপর বেশ কয়েক বছর হয়নি, একদম ওই মাঠের ওপরেই হতো। আমরা ওই দিকের ওই রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে যেতাম। হ্যাঁ, ওই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে ঘুরে যেতাম। এখন আবার ফের এটা নতুন করে শুরু করে, মানে এবছর আবার ফের এই জলের মাঝখান থেকে ব্রিজটা করলো। তবে এই কি হয়, এটাতে ভীষণ ভিড় হবে, কারণ এই ব্রিজের ওপরে তো কাল থেকে প্রেশারটা বেশি হবে বা সবার, তখন কি হবে ওই অল্প অল্প করে লোক ছাড়বে আর ভিড়টা বেশি হবে, কারণ বেশি লোকের প্রেশার তো যত হোক না ব্রিজটার উপরে তো একটা ওয়েট পড়বে না, বেশি লোক ছাড়তে পারবে না তখন। আজকে ফাঁকা ফাঁকা আছে বলে তাই এত লোক একসাথে যাতায়াত করতে পারছে, এটাই হলো ব্যাপার। চলো।
প্রথমে ভেবেছিলাম যে আজকে আর বেরোবো না, ষষ্ঠী থেকে ঠাকুর দেখবো, কিন্তু এখন মনে হচ্ছে আজকে থেকে বেরিয়ে খুব ভালো কাজ হলো। হ্যাঁ, একটু রাত করে বেরিয়েছি এটা ঠিক কথা, কিন্তু ভালোই হয়েছে। আর পুজোর সময় কী বা রাত আর কী বা দিন। হ্যাঁ, তবে কী বলো তো, এখন যা ফাঁকায় ফাঁকায় দেখছি, এরপর ষষ্ঠী থেকে যা ভিড় হবে সেটা ভালোই বুঝতে পারছি। আর ওই যে দূরে দেখছো দেখা যাচ্ছে ছোট্ট মতো, ওটাই হচ্ছে শাসন বালক সংঘ প্যান্ডেলটা দেখা যাচ্ছে। আর এই যে চলে এসেছি, বাইকটা ওই সামনে রেখে দিয়েছি। আর সামনেটা দেখলাম বেশ কয়েকটু মেলার দোকান বসেছে, এখানে প্রতি বছরই বসে। প্যান্ডেলের পাশে ওই ছোটো মতো একটা মাঠ আছে, সেখানেও মেলা বসে। আর এত সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার তো দেখে একদম মানে কি বলবো, জাস্ট আমি অবাক, কারণ পুরো যেন ঝলমল করছে। আমি সামনে থেকে দেখছি তো জানি না ক্যামেরায় কতটা বোঝাতে পারছি, কিন্তু যেন ঝলমল করছে পুরো প্যান্ডেলটা, আলোয় আলোকিত হয়ে আছে, মানে অপূর্ব সুন্দর, অপূর্ব। আর যেটুকুনি বুঝতে পারছি খুব সামান্য কয়েকটা হাতে গোনা জিনিস দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। চলো বেশি কথা বাড়াবো না, আগে ভেতরে যাই, ভালো করে দেখি। আর এই প্যান্ডেল তো এত সুন্দর, এখানেও ঠাকুর অবশ্যই সুন্দর হবে, এটা তো কোনো কথাই হলো না। যাই হোক চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি। আর এই ফাঁকায় ফাঁকায় বেশ আজকে ভালো ঘুরে নিচ্ছি। আমার বর তাই বলছে যে আজকে এসে আমরা খুব ভালো কাজ করেছি, অন্তত ফাঁকায় ফাঁকায় ঘুরে নিতে পারছি। প্রতি বছর নয়তো কী হয়, আমি তো আগে বাবা মার সাথে আসতাম, তো বারুইপুরে বেশিরভাগই আমরা অষ্টমী নবমী এই দিনগুলোতে দেখতাম, আমার বড় তাই। কিন্তু এই প্রথমবার পঞ্চমীর দিন আমরা বারুইপুরে ঠাকুর দেখেছি। তবে একদিকে ভালোই করেছি। আর ভীষণ সুন্দর করেছে দেখো প্যান্ডেলটা, খুবই অপূর্ব।
আর বেশ একদম দেখছি একদম হাতে গোনা মাত্র কয়েকটা জিনিস দিয়ে পুরো প্যান্ডেলটা সাজানো। এই যেমন ধরো কিছু স্টোন, আর কিছু হচ্ছে ওই বাঁশ, তারপরে কিছু আর্টিফিশিয়াল ঘন্টা, এই সব মানে হাতে গোনা মাত্র কয়েকটা সামান্য জিনিস দিয়ে যে এত সুন্দর ভাবনা ভাবা যায়, সত্যি অপূর্ব করেছে, অপূর্ব। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা শাসন বালুর সঙ্গে আসো ঠাকুর দেখতে প্রতি বছর, তাদেরকে বলবো অবশ্যই তাড়াতাড়ি ঘুরে যাও, ভীষণ সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে কী সুন্দর দেখেছো স্টোনগুলোকে একটু কাপড়ে প্লাস্টিকের মধ্যে বেঁধে বেঁধে খুব সুন্দরভাবে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, অপূর্ব সুন্দর করেছে, সামনে থেকে ভীষণ ভালো লাগছে। আর এখানকার প্যান্ডেলটা প্রতি বছরই ভালো হয়, এটা বলার মতো কিছু নেই, সত্যি এখানে মানে ঠাকুর ভীষণ ভালো লাগে। আর আগের বছর যতদূর সময় মনে পড়ছে যে জগন্নাথের মন্দির করেছিল এখানে, সেটাও খুব ভালো করেছিল। তবে এই ভাবনাটা আমার আজকে বেশ ভালো লাগলো, এই হাতে গোনা মাত্র কয়েকটা জিনিস দিয়ে যে এত সুন্দর ভাবনা ভাবা, এটা কিন্তু যা তা কথা নয়, সত্যি ভীষণই সুন্দর হয়েছে। আর ঠাকুর তো অপূর্ব সুন্দর হয়েইছে, আর কি বলবো আলাদা করে। মাকে তো সবসময় সুন্দর লাগে, তাই না? আর মায়ের মুখটা সত্যি অপূর্ব সুন্দর লাগছে। চলো ঠাকুর দেখা আজকের মতো হলো, এবারে বাড়ি ফিরতে হবে। তবে হ্যাঁ, আজকে তো বৃষ্টি হওয়ার কথা ছিল, সেই বৃষ্টিটা যে হলো না, এটাই খুব ভালো বলতে হয়। পুজোর কদিন বৃষ্টি না হওয়াটাই ভালো, একটু আধটু হলো ঠিক আছে, কিন্তু এই মাঝখানে কিছুদিন যেই হারে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টি না হোক বাবা, ওই রকম বৃষ্টি হওয়ার কোনো দরকার নেই, না হওয়াই ভালো। হ্যাঁ, একটু আধটু অল্প বিস্তর বৃষ্টি হলো সেটা একরকম। যাই হোক, একটুখানি চলো কোল্ড ড্রিঙ্কস খাই, কারণ সকলেরই মানে বলতে গেলে গলা শুকিয়ে গেছে, কারণ এই মানে কন্টিনিউ ঘুরছি তো, আর গরমটাও বেশ ভালো লাগছে, যেন সবারই গলা শুকিয়ে গেছে। তো সবাই একটুখানি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, নিয়ে এবারে বাড়ি ফিরবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই পুজো খুব ভালো করে কাটিও, খুব ভালো কাটুক সবার পুজোটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। রাধে রাধে।